দুঃখজনক বিষয় কি জানেন? সেটা হচ্ছে মুসলমানদের চাইলেই কিনা যায়। আপনি খুব খেয়াল করে দেখবেন আফগানিস্তান, পাকিস্তান বা মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলো যেগুলো যেমন সিরিয়া, লিবিয়া, এরা যে আজকে ধ্বংসের কাতারে, কারণটা হচ্ছে কি জানেন? বিক্রি হওয়া যায়। আপনি রিসেন্ট টাইমে দেখেন, আফগানিস্তানের কথাই দেখেন, এই আফগানিস্তানকে পাকিস্তানিরা কি করেছে? আমি পাকিস্তানের পক্ষপাত করছি না, এই পাকিস্তানিরা মনে করেন যে আমেরিকার সাথে কথাবার্তা বলে আমেরিকার সৈন্য প্রত্যাহার করিয়ে আফগানিস্তানকে তারা আমেরিকা মুক্ত করেছে, মানে আমেরিকার সৈন্যরা চলে গিয়েছে। আফগানিস্তান কি করলো? পাকিস্তানের সাথে বন্ধুত্ব না করে ভারতের সাথে বন্ধুত্ব শুরু করলো। কারণ কি? ক্ষমতা। পাকিস্তানের সাথে থাকলে ক্ষমতা প্র্যাকটিস করতে পারছে না, পাকিস্তান পাত্তা দিচ্ছে কম, সেটা হচ্ছে বিষয়। আপনি এবার চিন্তা করে দেখেন, আফগানিস্তান ক্রিকেট টিমের কথা চিন্তা করে দেখেন, এদেরকে পাকিস্তান জমি দিয়েছে, ট্রেনিং করিয়েছে, কোর্স দিয়েছে, বা বাংলাদেশের এখান থেকেও অনেক এক্সপার্টিস গিয়েছে, কিন্তু এদের বেয়াদবিটা দেখেন, পাকিস্তান বাংলাদেশের লোকের যে উগ্রতা তারা দেখায়, ভারতের সাথে সেটা দেখায় না। কারণ কি? ভারতে আইপিএল আছে, ভারতের ক্ষমতা আছে, ভারতের সাথে মিলে থাকলে টাকা হবে, ইয়ে হবে, চিন্তা করে দেখেন। এটা গেল একটা। তারপর হচ্ছে রিসেন্ট টাইমে আপনি দেখেন এই যে যুদ্ধ যুদ্ধ অবস্থা এখন আফগানিস্তান পাকিস্তানে, সেটা কারণ কি? কারণ হচ্ছে কি, যখন আফগানিস্তানের কাছে ভারতের কোনো না প্রত্যক্ষ পরোক্ষ মদদের একটা নিশ্চয়তা এসেছে, তখনই গিয়ে তারা পাকিস্তানের সাথে লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। তার আগ পর্যন্ত কিন্তু করে নাই। হ্যাঁ, আমি এখানে পাকিস্তানের দালালি করছি না। আমি যদি ওয়ার্ল্ডে কোনো একটা নেশনকে যদি আমি অপছন্দ করি, সেটা পাকিস্তান। কিন্তু আপনাকে কিছু ব্যাপার বুঝতে হবে, যে কিছু বিষয় বুঝতে হবে, পাকিস্তান যেগুলো করছে সেগুলো ঠিক না, কিন্তু ওই যে ক্ষমতা, ওই যে কারণ পাকিস্তান যেগুলো বাস্তবায়ন করছে কার জন্য বাস্তবায়ন করতেছে আপনারা বুঝতেই পারছেন। কারণ টাকা কোত্থেকে আসে পাকিস্তানে, পাওয়ার কোত্থেকে আসে পাকিস্তানে, পাকিস্তানে ইমরান খান কোথায় আছে বুঝতেই পারছেন, কেন আছে, কার সাথে ঝগড়া করার কারণে আছে, কে তাকে ব্যক্তিগতভাবে নেওয়ার কারণে সে এখন জেলে, এগুলো আপনার না বললে মানে আপনি আপনারা সবাই জানেন, বলা লাগছে না। কিন্তু এই যে বলছিলাম, যেমন কি সিরিয়ার বাশার বাশার আল আসাদ, কেন? কারণ কি? ক্ষমতা, শুধু ক্ষমতাকে টিকিয়ে রাখতে দেশটা ধ্বংস করে ফেলছে। তারপর সাদ্দাম হোসেন জনপ্রিয় লিডার, কিন্তু ক্ষমতাকে টিকিয়ে রাখতে গিয়ে। তারপর গাদ্দাফি ক্ষমতাকে টিকিয়ে রাখতে গিয়ে। এই যে হচ্ছে মুসলমানদের কারবার। শেখ হাসিনা, শেখ হাসিনার কথা না বললেই নয়, সে গত পনেরো বছর বাংলাদেশকে একটা দুঃশাসন দিয়ে গেছে। কারণ কি? ওই তাকে কিনা যায়, ভারত তাকে ক্ষমতা দিয়েছে, ভারতের কথা শুনেছে, বাংলাদেশের জনগণের উপরে তার দায়বদ্ধ ছিল না। কোনটা করলে জনগণ খেপবে, কোনটা জনগণের জন্য ভালো, জনগণ এটা পছন্দ করছে কিনা তার এটা যায় আসে না। যে যা করেছে তার মনিবের জন্য করেছে। এখন দেখেন আল্লাহ মাফ করছে আমাদেরকে, আমরা একটা সফল অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিদায় করতে পেরেছি, নাহলে আমাদের অবস্থাও ঠিক ওই ধ্বংসস্তূপের মতোই হইতো। এ হচ্ছে মুসলমানদের অবস্থা। তা আল্লাহ, আমরা সবাই দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।